লম্বা শট ছিল রাজীব। আবার কর্নার কিক 8 নম্বর অনুকূলে। গোলের সম্ভাবনা ছিল।
এবং নুর ইসলাম গাজীকে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ফেয়ার প্রাইজ জসিম মাতব্বর আছে প্রধান অতিথি মহোদয় জয় পক্ষ থেকে জসিম মাতব্বর এবং 7 নম্বরের সভাপতি, সাধারণ সম্পাদক এবং টিম ম্যানেজার অপরাধরকে ফেয়ার প্রাইজ নেওয়ার জন্য অনুরোধ। আগত সম্মানিত সকল নেতৃবৃন্দকে এবং আমাদের আজকের খেলার সার্বিক তত্ত্বাবধানের দায়িত্বে আমাদের রত্নদী তালতলী ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সদস্যবৃন্দ সকলকে ক্রীড়া ক্লাবের পক্ষ থেকে ক্রেস্ট দেওয়ার জন্য অনুরোধ করছি। এই একবার কি সম্মানিত নেতৃবৃন্দ, এরপরে প্রতিটি ওয়ার্ডে বিএনপি সভাপতি
এই ওই পাশে, ওই পাশে, ওই পাশে, এই পাশে না, ওই পাশে, ওই পাশে।
আমরা সংক্ষিপ্ত করব, আমরা সংক্ষিপ্ত করব, আমরা সংক্ষিপ্ত করব। মঞ্চের সামনে দাঁড়ান, মঞ্চের সামনে দাঁড়ান। কালাখালী বাজার ক্লাবকে ফুটবল উপহার দিচ্ছেন, তা গ্রহণ করছেন কালাখালী ক্রীড়ার পক্ষ থেকে সভাপতি, সাধারণ সম্পাদক ও নেতৃবৃন্দ এবং প্রতিটি ওয়ার্ডের সভাপতি, সাধারণ
আম্পায়ারের সংকেত, এটি গোলের সুযোগ হলেও হতে পারে। আমরা দেখছি 8 নম্বর টিম ম্যানেজার রশিদ মাতুব্বর, তিনি কিন্তু উত্তেজিত হয়ে গেছেন। একটি ডিবক্সের কিছুটা হলে খানিকটা দূরে একটি ডেঞ্জার পয়েন্টে মানব প্রাচীর। রাজীবের শট ছিল দুর্বল শট, আমি বলবো।
আবারও বক্সরেখার বাইরে বল, কর্নার কিক 8 নং। আমি এইমাত্র একটি সংকেত পেয়েছি, 8 নংয়ের পক্ষে যদি কেউ গোল করতে পারে তাহলে জসিম মাতবরের পক্ষ থেকে 1000 টাকা পুরস্কার। আবারও বিধিসম্মত নয়, ফাউল।